কত করে বেচলি? তো মেলায় তো কয়েছে, মেম্বারও দেখতে পেঁয়াজ নিয়ে আসে।
ঠিক আছে ভাই, বললাম তো। না না না, বাজার খারাপ।
সবচেয়ে ভালো পিং পেঁয়াজ সংরক্ষিত জায়গা মধুপুর বাজারে। ব্যাপারীরা নিশ্চিন্তে নিরাপদে পেঁয়াজগুলো রাখতে, কোনো খারাপ আবহাওয়াতে এখানে পেঁয়াজ রাখার কোনো সমস্যা নাই। অর্থাৎ বড় টিনের চালার মধ্যে অর্থাৎ ব্যাপারীরা সম্পূর্ণ নিরাপদ ভাবেই পেঁয়াজ রাখতে পারেন।
আজকে মধুপুর বাজারে খুব হাই দাম পেলাম, পাঁচ মণ পেঁয়াজ বেচলাম, এক গাদি টাকা ভাই। বড় ইলিশ কিনবো, বাড়ি যাব। এই হাটে পেঁয়াজ আমি বেশি ভাই, আমি বড় হাটে যাইনি। ছোট হাটে বেচার অনেক মজা আছে ভাই, ভিড় না থাকে না, বেচা ভালো, ব্যাপারীরা আদর করে নেয়। এ আমার এই পেঁয়াজ আমারই।
তেইশশো টাকা পিস গেল, তেইশশো আই বাজার তেইশশো।
আমরা তো কম না, আমরা তো কম না, আশি টাকা আমরা খালি ছাই নিচ্ছি, পয়সা নিয়ে যাবো।
হ্যাঁ, চলে গেছে। হুম, চলে গেছে, চলে গেছে। হুম।